আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, ঠিক আছে? কিন্তু তোমরা সবাই অনেক টেন্সড। কি টেন্সড ভাইয়া? সামনে হচ্ছে আমার টেস্ট পরীক্ষা, আমার মাথা কাজ করতেছে না, আমার বই দেখলেই মাথা ঘুরতেছে, ঠিক আছে? বই দেখলে মাথা ঘুরতেছে, আমার পড়তে ভালো লাগতেছে না, আমি কোনো কিছুতে ফোকাস হইতে পারতেছি না। এই সব জিনিস হবে, এটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু এর মাঝেও তোমার সাকসেস তোমাকে গেইন করতে হবে। কিভাবে গেইন করতে হবে? এই সময়টাকে তুমি তোমার মনে করো যে লাইফের one of the most crucial moment তোমার চলতেছে। কারণ তুমি যদি টেস্টে ভালো করো, এইটার পুল আপ বা এটার পুশ আপ তুমি কোথায় পাবা? তোমার এসএসসি এক্সামে পাবা। তাহলে এসএসসিতে তো ভালো করা সবারই টার্গেট থাকে। আমরা সবাই কি চাই যে এসএসসিতে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ পাবো? এরকম কি সবার টার্গেট থাকে না? আমাদের সবারই টার্গেট থাকে যে এসএসসি পরীক্ষায় আমরা জিপিএ ফাইভ পাবো বা গোল্ডেন এ প্লাস পাবো, তাই না? তাহলে সেই লক্ষ্য যদি আমার এরকম হয়, তাহলে আমার সেই অনুযায়ী তো কাজ করতে হবে। তুমি লক্ষ্য বানাইছো বিশাল বড়, কিন্তু তুমি কাজ করতেছো না, তাহলে তো আলটিমেটলি আমার কোনো লাভ হবে না। দেখো, টেস্ট পরীক্ষার আগে ভালো প্রিপারেশন নিব কি হবে? এক, চ্যাপ্টারগুলো শেষ করা। যেমন ধরো তোমাদের তো বেসিক্যালি শর্ট সিলেবাস, তো শর্ট সিলেবাসের ক্ষেত্রে তোমাদের যেই চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো আগে শেষ করতে হবে। শেষ করতে হবে বলতে যেগুলো শেষ করা নাই সেই জিনিসগুলো আগে কাভার আপ করার চিন্তা পরে, যেটা শেষ হয়েছে আগে শুরু থেকে রিভিশন মারা শুরু করো যে হ্যাঁ আমার এগুলো রিভিশন দেওয়া হয়েছে। কারণ কি, নতুন জিনিস পড়তে যাবা, এটা তো পড়তে হবে, সিলেবাস তো কমপ্লিট করতে হবে, কিন্তু এই নতুন জিনিস পড়তে গিয়ে পুরোনো জিনিসটা ভুলে ফেলা যাবে না, ঠিক আছে? সে তুমি বল পড়ছো বা তুমি কাজ ক্ষমতা শক্তি পড়ছো, কিন্তু তুমি যখন অপটিক্স পড়তে যাচ্ছ তখন তুমি আগেরগুলো সব ভুলে গেছো। তুমি পড়বা কখন পড়বা? তুমি টেস্ট এক্সাম দেওয়ার পরে বাকিটুকু শেষ করবা। ধরো তোমার একটা চ্যাপ্টার যদি বাকি থাকে, টেস্টের পরে শেষ করে ফেলো, ঠিক আছে? কিন্তু টেস্টের আগের সময় প্যানিক করার কোনো দরকার নাই। এখন তোমার কাজ হচ্ছে যে চ্যাপ্টার যেগুলো শেষ হয়েছে সেটা শুরু থেকে একটা রিভিশন দেওয়া। তোমার বাংলা বলো, তোমার ইংরেজি বলো, তোমার হচ্ছে ম্যাথ বলো, হায়ার ম্যাথ বলো, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, প্রতিটার যেই জিনিসগুলো আগে পড়ছো সেই জিনিসগুলো হচ্ছে কি ধারাধার ধারাধার করে রিভাইজ দেওয়া শুরু করো। কারণ রিভাইজ দেওয়া মানে তোমার ব্রেইনে অটোমেটিকলি জিনিসগুলো সেট করা যে হ্যাঁ আমি এটা পড়ছিলাম, আরে সূত্র তো এটা, এই আরে এই ফিজিক্সের এই ম্যাথে তো হচ্ছে কি হবে, এই গাড়িটা এই গাড়িটাকে ওভারটেক করবে নাকি করবে না, বাঘ হরিণকে ধরবে নাকি ধরবে না, এই ম্যাথগুলো তো করতে হবে। এই ম্যাথগুলো যখন তুমি একবার প্র্যাকটিস করে রাখবা, পরীক্ষার আগে যখন তুমি আবার দেখবা তখন তোমার কাছে অনেক বেশি সহজ লাগবে এবং মনে হবে যে আরে আমি তো কয়েকদিন আগে জিনিসগুলো করছি। এখন কথা হচ্ছে যে চ্যাপ্টার শেষ করতে হবে, আগে রিভাইজটা দিয়ে দাও শুরু থেকে। এখন ধরো টুকটাক টুকটাক করে রিভাইজ দিতে থাকো এবং রিভাইসের সাথে রিভাইসের সাথে ধরো যে আমি বলতেছি না যে আমি একটু আগে বললাম একটা জিনিস যে চ্যাপ্টার বাদ দিয়ে দাও, টেস্টের পরে সলভ করো। এটা হচ্ছে যাদের ইচ্ছা, মানে কাইন্ড অফ দুই ধরনের মেন্টালিটি থাকে। এক, যে আমরা শুরু থেকে রিভিশন দিতে থাকবো, আরেক ধরনের মেন্টালিটি থাকবে যে হচ্ছে আমরা শুরু থেকে অল্প অল্প করে রিভিশন দিব কিন্তু চ্যাপ্টারটাও পড়া চালায় যাব, ঠিক আছে? এখন তোমার কাছে তোমার কাছে যেটা ফিজেবল, তোমার কাছে যেটা মনে হচ্ছে যে আমি হ্যাঁ আমি এটা অ্যাডাপ্ট করতে পারবো। অনেকে হয় কি যে এইদিকে রিভিশন আবার এইদিকে নতুন পড়া, দুইটা কি বলে একসাথে চালাইতে পারে না। আবার অনেকে সুন্দর করে টুকটুক করে রিভিশন দিবে, আবার নতুন পড়াও চালাবে। অনেকে দুইটা সমান্তরে চালাইতে পারে। সো ডিফার করতেছে তুমি আসলে কোনটাতে বা তুমি কোন ক্যাটাগরিতে নিজেকে ফেলতে পারতেছো বা তুমি কেমন স্টুডেন্ট তুমি তো নিজে জানো, বা তুমি কিভাবে পড়তে পারবা এটাকে তোমাকে ডিফাইন করতে হবে। এরপরে আসো এমসিকিউ সলভ করা। ভালো রেজাল্ট করার অন্যতম শর্ত হচ্ছে এমসিকিউতে ভালো করা। তোমার এমসিকিউ এ ভালো করার জন্য কি করতে হবে? বইয়ের খুঁটিনাটি পড়তে হবে। তোমার বাংলা বইয়ের খুঁটিনাটি বলো, বাংলা সেকেন্ড পেপার বইয়ের খুঁটিনাটি বলো, কিংবা তুমি ফিজিক্স বই বলো কিংবা বায়োলজি বই, প্রতিটার যে খুঁটিনাটি যে জিনিসগুলো আছে, অর্থাৎ বইয়ের চিপায় চাপায় কানায় কোনায় যে এমসিকিউগুলো আছে, এগুলা কিন্তু হচ্ছে তোমার ভালোভাবে পড়তে লাগবে, ঠিক আছে? এবং তুমি ধরো চ্যাপ্টারটা শেষ করছো বা অধ্যায় শেষ করছো, করার পর শেষে যে এমসিকিউগুলো থাকে এক্সট্রা, এই এমসিকিউগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে। এই এমসিকিউগুলো প্র্যাকটিস করতে গিয়ে দেখবা তোমার কিছু এমসিকিউ ভুল হচ্ছে, আবার কিছু এমসিকিউ তুমি কনফিউজড হয়ে যাচ্ছ। এখন কোন এমসিকিউতে তুমি কনফিউজড হচ্ছ, সেই ভুল যখন তুমি পাইছো তখন তুমি বুঝতে পারবা যে আচ্ছা আমার তো এই জায়গায় সমস্যা, তাহলে এই জিনিসটা এইভাবে পড়তে হবে বা এটা আসলে আমি এটা উত্তর দিব, ঠিক আছে? এমসিকিউতে ভালো করতে হবে, প্রচুর পরিমাণে এমসিকিউ সলভ করতে হবে। হার্ড এবং রিটেন প্র্যাকটিস করা। হার্ড বলতে এখানে হার্ড ম্যাথ, ঠিক আছে? Hard math, hard math, hard ম্যাথগুলো কোনটা? যে ম্যাথগুলো তোমার হচ্ছে একটু কঠিন করে ঘুরাই দিতে পারে, এই চ্যাপ্টারগুলো হচ্ছে একটু বারবার প্র্যাকটিস করা। ত্রিকোণমিতি থেকে কোশ্চিন ঘুরাইতে পারবে, তোমার হচ্ছে কি বীজগাণিতিক রাশি থেকে তোমার চাইলে কোশ্চিন ঘুরাইতে পারবে, জ্যামিতি থেকে পারবে। কিছু কিছু চ্যাপ্টার আছে যেখান থেকে কোশ্চিন কঠিন করতে পারবে, এই চ্যাপ্টারগুলোতে নাম্বারও যেরকম ধরা, আবার কোশ্চিন চাইলে কঠিনও করতে পারবে। সো তোমাকে দুই ধরনের প্রিপারেশনই রাখতে হবে, ইজির জন্য প্রিপারেশন রাখতে হবে, হার্ডের জন্য প্রিপারেশন রাখতে হবে। অনেক সময় আমরা দেখা যায় যে কাজের কাজ বইয়ে তো তোমাদের কাজ বলে একটা ফাঁকা জায়গা থাকে যেখানে ম্যাথ দেওয়া থাকে, আমরা এই ম্যাথগুলো করি না, কাজের ম্যাথ করি না। ম্যাথে ভালো করতে গেলে জেনারেল ম্যাথ বলো, হায়ার ম্যাথ বলো, ভালো করতে গেলে উদাহরণ, উদাহরণ, অনুশীলনী আর কাজ, এই কোনো ম্যাথ বাদ দেওয়া যাবে না। উদাহরণ, অনুশীলনী, কাজ, এটার কঠিন ম্যাথ বলো সহজ ম্যাথ বলো, তোমার আইডিয়া থাকতে হবে যে হ্যাঁ এই ম্যাথটা এইভাবে হবে, ঠিক আছে? সো এই জিনিসটা অবশ্যই ফলো করতে হবে। এবং আরেকটা জিনিস, সেটা হচ্ছে ফোকাস থাকা, যে একদিন পড়লাম, দুই দিন পড়লাম, তিন নাম্বার দিন পড়লাম না, আবার পঞ্চম দিন পড়লাম, এইভাবে করলে হবে না। তোমাকে প্রিসাইজলি ফোকাস থাকতে হবে যে হ্যাঁ পাড়ি দিতে হবে বহুদূর, এই বহুদূর পাড়ি দেওয়ার জন্য আমার মেন্টালিটি, আমার হচ্ছে থিঙ্কিং ক্যাপাবিলিটি এবং হচ্ছে আমার মানসিকভাবে আমাকে ফিট থাকতে হবে এবং আমাকে একটা জিনিসের প্রতি ডিটারমাইন্ড থাকতে হবে যে আমাকে SSC ভালো রেজাল্ট করতে হবে। সো তুমি যদি এইভাবে নিজেকে মেনটেন করতে পারো, তাহলে দেখবা যে তোমার SSC পরীক্ষার আগে তোমার টেস্টও ভালো হচ্ছে এবং এই জিনিসটার পুল আপ তুমি হচ্ছে SSC এক্সামেও দেখাইতে পারবা। ঠিক আছে? তাহলে আশেপাশে যে রেজাল্ট নিয়ে এত ত্রাহি ত্রাহি অবস্থা, রেজাল্ট খারাপ হইছে, ফল ডাউন হইছে, ভাইয়া কি করব, টেনশন, আমার নাম্বার কম দিবে কিনা, সো এই ধরনের চিন্তা ভাবনা করা বাদ দাও, দিয়ে নিজের কাজে ফোকাস দাও, নিজের কাজে ফোকাস দাও। ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।